তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিস দিয়ে নায়রা ফ্রক কাটিং এবং সেলাই করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে এই সুন্দর ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে আমি কিন্তু এত ভারী কাজের ড্রেসটি তৈরি করে নিয়েছি। অনেকেই এরকম ভারী কাজ দিয়ে নায়রা ড্রেস বা থ্রি পিস দিয়ে নায়রা ড্রেস কিভাবে কাটিং করবেন সেটা বোঝেন না, এই ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। প্রথমে আমি টপ পার্ট কাটিং করে আপনাদের দেখাবো। দেখুন এখানে প্রথমে আমি ফ্রন্ট পার্টটা কাটিং করতেছি। এটার মাপটি যেই অনুসারে হবে ঠিক ব্যাক পার্টটাও সেরকমই হবে। প্রথমে দুই বাঁশ দিয়ে নিয়েছি, এরপর নিলাম পুট ছয় ইঞ্চি, সোজা করে দাগটিকে দিয়ে নিতে হবে যেন স্পষ্টভাবে বোঝা যায়, এই জন্য আমি লাল কালি দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তারপর ছয় ইঞ্চি আরমোলের জন্য একটি টিক চিহ্ন দিয়ে নিয়েছি। এখন এই দাগটিকে আমি সোজা করে নিয়েছি। দেখুন এভাবে নেওয়ার পর এখন ফিটিংসের যে মাপটি সেটি নিব। এখানে যার যেরকম ফিটিংসের মাপ আসবে সে আন্দাজে আপনারা নেবেন। আমি এখানে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চি নেওয়ার পর এখন নিব হচ্ছে হিপের জন্য। হিপের জন্য তেরো ইঞ্চি নিচে একটি মার্ক করে দিলাম। তারপর এখানে আবার ফিটিংসের মাপটি নিতে হবে। এখানে নিয়েছি সাত ইঞ্চি, তারপর নিলাম আরও এক ইঞ্চি এক্সট্রা। আর এইখানে নিব হিপের জন্য। হিপের জন্য সাড়ে সাত ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়েছি। শুধু মাঝখানে মাপটি কম হবে, হিপ এবং বডির এখানে একই সমান নিতে হবে। আমি রাউন্ডটি দিয়ে দিলাম। তো আশা করছি মাপটি আপনারা বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। তারপর হচ্ছে এখন আমি এই নিচের দিকে শেপ কাটের যে রাউন্ডটা সেটা দিয়ে এইভাবে রাউন্ড দিলেই হয়ে যাবে। আর যদি শেপ কাট না থাকে হাত দিয়ে এক ইঞ্চি ডাউন করে নিচের রাউন্ডটি দিয়ে দিবেন। এখন গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি, নামতি নিব পাঁচ ইঞ্চি। এইভাবে করে পাঁচ ইঞ্চি নিয়ে একটি বক্স তৈরি করে নিলাম। এখন গোল গলা, বক্স গলা বা ভি গলা দিতে পারেন। আমি ভি গলা দিয়ে দিয়েছি। এখন এইভাবে কেটে নিচ্ছি ভি শেপে। তারপর হচ্ছে টপারটা যেভাবে আমি মার্ক করে নিয়েছি সেই মার্ক অনুযায়ী কেটে নিব। যারা সেলাই কাজে নতুন মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। একবারের জায়গায় তিনবার দেখবেন, তারপর বুঝবেন, তারপর কাটিং করবেন। কোনো কাপড় কোনোভাবে নষ্ট হবে না, ইনশাআল্লাহ আপনারা নিজেরাই সাহস করে বানিয়ে ফেলতে পারবেন।
তারপর হচ্ছে ফ্রন্ট পার্টটা আমি কাটিং করে আপনাদের দেখাবো। যেহেতু এটা থ্রি পিস এই জন্য আমি আলাদা আলাদা করে আপনাদের দেখাচ্ছি। এক রঙের বা অন্য গজ কাপড় হলে একসাথেই দেখাতাম। যাই হোক, যেন আপনারা থ্রি পিস দিয়ে এই মিল করে কাটতে পারেন। এখন দেখুন আমার এখানে টপ পার্টের কাপড়টা আলাদা ছিল, আর যাদের না থাকে তারা ওই সামনে থেকে বের করে নিতে পারবেন। এখন দেখুন টপ পার্টের জন্য আমি যতটুকু নিয়েছি ষোলো ইঞ্চি, ততটুকু বাদ রেখে ফ্রকের যার যেরকম লম্বা আসবে টপ পার্টটা সহ আপনারা লাম্বার মাপটিকে বের করে নেবেন। আমি নিয়েছি। এখন দেখুন এই যে ষোলো ইঞ্চি ধরলাম, তারপর হচ্ছে এই যে এই যে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি নেওয়ার পর সর্বমোট চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি নিলাম বা চল্লিশ, যার যেরকম আসে সে আন্দাজে নিতে হবে। এরপর দেখুন সিঙ্গেলে কত আসে, এই যে। তো আশা করছি আপনারা নিচের যে পার্টটি সেটা কিভাবে কাটিং করতে পারবেন সেটা বুঝতে পারছেন। আমি আলাদা আলাদাভাবে আপনাদের মাপটি দেখিয়ে দিয়ে এখন সোজা একটি দাগ টেনে দিলাম, এখন কেটে নিব। তো এই যে এরকমভাবে কিন্তু যে কাপড়টুকু এখন আমি আলাদা করলাম সেটা দিয়ে আপনারা টপ পার্ট কাটিং করে নিতে পারবেন। আমার এখানে টপ পার্টের কাপড়টি আলাদা ছিল, তাই আমার অনেকটা সহজ হয়েছে। দেখুন এখন এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা আমি সেমভাবে কেটে নিব, ঠিক আছে। তো আমি এখন এই কাপড়টাকে সাইড করে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে ব্যাক পার্টটা কাটিং করব। এটার মাপ অনুসারে শুধু এটা ফেলে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু উপরের যে টপ পার্টটা সেটার যে আর কি ব্যাক পার্টটা সেটা আমি পরে কাটিং করে দেখাবো, কারণ এইখান থেকে আমি কাপড়টা কেটে বের করে নিয়েছি, তাই ওই সময় তো ওই কাপড়টা ছিল না। কারণ আমরা যদি এই কাপড়টা কেটে বের করে ফেলি তাহলে কিন্তু আমাদের কাছে কাপড়টা থাকে, সেই কাপড়টা দিয়ে আমরা সুন্দর মতো কেটে নিতে পারি, এই জন্য আর কি। যাই হোক, আপনাদের কাছে যার যেরকম কাপড় আছে সেই আন্দাজে আপনারা আগে পরে কেটে নিতে পারবেন। তো এখন এখন আমি ওই যে টপ পার্টটা সেটা কিন্তু কাটিং করে নিলাম। এখন হচ্ছে নিচের ভাবে মানে যেই রাউন্ডটা আসছে সেই আন্দাজে কেটে নিয়েছি। আশা করছি টপ পার্টটা আপনারা কাটিংটা বুঝতে পারছেন। এখন আমি সামনেরটা আলাদা করে নিয়ে পেছনেরটাকে গোল গলা শেপে দিয়ে নিব। পিছনের গলাটা হবে কম, আপনারা বড় দিতে পারেন, ফিতা দিতে পারেন, এটা আপনাদের চয়েসের উপর। যাই হোক, আমি আড়াই ইঞ্চি চওড়া নিয়েছি আর হচ্ছে নামতিটা তিন ইঞ্চি নিয়েছি। এখন এইভাবে গলার পট্টির কাপড়টি বের করে নিতে হবে। কোনো ধরনের বক্রম বা ফিউজিং পেস্টিং না ছাড়া আপনারা শুধু কাপড় দিয়ে গলা তৈরি করতে পারবেন এই নিয়মে। সেমভাবে আমি সামনের গলাটাও ভি শেপে কেটে নিব কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে। তো এখন দেখাই আপনাদের এরকম হবে পট্টিটা। এটাকে সাইডে সেলাই দিয়ে তারপর লাগিয়ে নিব, তারপর উল্টিয়ে আরেকটি সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। এখন হাতার কাপড়টাকে চার ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে সাত ইঞ্চি বা আট ইঞ্চি এরকম নিচে একটি রাউন্ড দিয়ে নিতে হবে, মানে মাপটা নিতে হবে। তারপর এখানে চওড়া নিলাম সাত ইঞ্চি। এখন এই উপরে আবার নিতে হবে দুই ইঞ্চি নিয়ে এখন এইভাবে করে হাতাটিকে মার করে দিচ্ছি। এটাকে অনেকে পাপ হাতা বলে, অনেকে প্রিন্সেস হাতা বলে। যাই হোক, হাতাটিকে আমি কেটে নিলাম। আর হাতার পরিমাণটা শর্ট হাতার, কিন্তু এটা কিন্তু থ্রি কোয়ার্টার বা থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার এরকম কাটিং করতে পারেন, বা ফুল হাতাও কাটা যায়। নিয়মটা একই, শুধু লম্বায় বড় হবে এই আর কি। যাই হোক, এখন হচ্ছে গলার পট্টিটা যে কেটেছি সেটা কিভাবে সেলাই দিতে হয় সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমি ভিডিওটা বড় করে বানালাম যেন আপনারা ডিটেলস সব বুঝতে পারেন। আমি যদি টেনে টেনে দেখাই বা কোনো অংশ যদি বাদ রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে বক্রম ছাড়া আমি গলা তৈরি করলাম। তো দেখুন কিভাবে আমি বক্রম ছাড়া গলাটি তৈরি করতেছি। এটা কিন্তু খরচ কম পড়বে আর পরলেও অনেকটা সফট হবে, মানে শক্ত থাকবে না। তো দেখুন সেমভাবে আমি ভি গলা শেপে সেলাইটিও দিয়ে দিব। সেমভাবে সেলাইটি দিলেই কিন্তু ডিজাইনটা উঠে যাবে। তো আশা করছি আপনারা গলার ডিজাইনটি কিভাবে বাহিরের অংশ প্রথম সেলাই করবেন, ভিতরের অংশ প্রথমে পরে কিভাবে সেলাই করবেন সেটা বুঝতে পারছেন। এখন দেখুন এরকমভাবে সেলাই করার পর আমি এই দুই কর্নারে ছোট করে কাট বসিয়ে দিয়ে গলাটিকে উল্টিয়ে নিয়ে এরপর এখানে একটি এরকমভাবে চাপ সেলাই দিয়ে দিব। আমি এইভাবে চাপ সেলাইটা দেওয়ার পর বাসপিট করে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে এইভাবেও রেখে দিতে পারবেন। যদি চান এখানে কোনো ধরনের লেস দিবেন সেটা দিতে পারেন। দেখুন আমার যে ডিজাইনটা আছে গলার সেটা কিন্তু আসে না, সেই মাপে বানালে বড় হয়ে যেত, এই জন্য হচ্ছে আমি এই গলাটি আমার মতো করে বানাচ্ছি। যাই হোক, এই যে দেখুন এখন আমি লেসটি দিচ্ছি, কারণ সোলা সোলা মনে হইতেছে এই জন্য, কারণ এই ফরকটা মানে এই উপরের যে পাটটা সেটার গলার ডিজাইন দেওয়া আছে, তো একদম ছোলা থাকলে দেখতে ভালো লাগবে না। আর ডিজাইনটা হচ্ছে উপরের অংশে খালি জায়গা বেশি ছিল, যার কারণে ওই আগের যে ডিজাইনটা দিয়েছে সেটার সাথে এরকম অনেক সময় অনেক কাপড়ের ডিজাইন বেশ কম হয়। তো আপনারা আপনাদের মতো করে এরকম সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারবেন। সেমভাবে আমি কিন্তু এখানে গলার ডিজাইনটি করে দিয়েছি। এখন এখানে আমি আরও একটি ডাবল সেলাই দিয়ে দিব। লেসটা যদিও তেমন ম্যাচিং না, অথচ আবার ম্যাচিংও হয়েছে। তো আপনারা চাইলে পুরোপুরি ম্যাচিং করে লেস এনে দিতে পারেন। আমার হাতের কাছে যেরকম ছিল আমি সেরকম দিয়েই সুন্দর একটি গলা তৈরি করে নিয়েছি। এখন পরন পাট সেলাই করে নিচ্ছি, মানে সামনের যে পাট সেটা আমি এভাবে কুচি দিয়ে নিচ্ছি। বুকের এইখানটাতে কুচি দিতে হয় যে, তো সেই কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। সেমভাবে ব্যাক পার্টটাও আমি সেলাই করে নিব। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, সামনের বা পিছনের পার্ট, আশা করছি বুঝতে পারছেন। একই নিয়মে সেলাই দিতে হবে। যারা সেলাই কাজে নতুন তারা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। দেখুন কিভাবে আমি এখন টপ পার্টটা সেলাই করতেছি। এই কুচি দেওয়া কোমরের সাথে এইভাবে জয়েন করতে হয়। তো দেখুন এরকমভাবে কিন্তু জয়েন্টটি করে নেবেন। অনেকেই থ্রি পিস দিয়ে কিভাবে তৈরি করবেন সেটা বোঝেন না। আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনারা সহজে বুঝে যাবেন আর সহজেই তৈরি করে নিতে পারবেন। গরমের জন্য কিন্তু এরকম একটি সুতির ড্রেস খুবই আরামদায়ক। আপনারা আপনাদের কাপড় দিয়ে এরকম সুতির ড্রেস তৈরি করে নিতে পারবেন গরমের জন্য। দেখুন এই যে ফ্রকটি কিন্তু হয়ে গেল। এটা ফ্রন্ট পার্টটা আমি যেইভাবে সেলাই করে দিয়েছি সেমভাবে আমি পিছনের যে পার্টটা, ব্যাক পার্টটাও আমি সেলাই করে নিব। আশা করছি কিভাবে জয়েন করতে হয় সেটা আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের যেন ভালো মতো বুঝতে পারেন এই জন্য এইখানে রেখে আবারও দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে পেছনের পার্ট তো আমি সেলাই করে নিয়ে এসেছি। এখন এইভাবে করে শোল্ডারের সেলাইটি দিয়ে নিতে হবে। শোল্ডারের সেলাইটি এখানে আমি প্রথম দিয়ে দিলাম এক সাইড, তারপর আরও এক পাশেরটা দিতে হবে। এরকমভাবে ডাবল সেলাই দিতে হবে, ঠিক আছে? তো এই যে আবারও আমি সেলাইটি দিয়ে দিচ্ছি। তো আশা করছি এই বুঝতে পারছেন। এখন দেখুন গলাটা কত সুন্দর হয়েছে, পেছনের এবং সামনের। পেছনেরটা ছোট হবে, সামনেরটা বড় হবে। সাইড এখন আমি সেলাই দিয়ে নিব। সাইডের এখানে এইভাবে করে ধরে সেলাইটিকে দিতে হবে। তার আগে আপনাদের দেখিয়ে দিব কোন জায়গা থেকে আপনারা ফাড়ার চিহ্নটি দিবেন। এখান থেকে এইভাবে করে এই যে তেরো ইঞ্চি নিচে আমি চিহ্ন দিয়ে দিলাম। বড়, বেশি বড় যারা তাদের কিন্তু চোদ্দ ইঞ্চি বা তেরো ইঞ্চি এরকম দিলেও হয়ে যাবে। নায়রা ফ্রক এর বেশি লাগে না। তো যাই হোক চোদ্দ ইঞ্চি তো আপনারা দিতে পারেন। তারপর আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, এরকমভাবে ডাবল করে সেলাইটি দিলাম। একইভাবে দোনো পাশে সেলাইটি এই যে দিয়ে নিচ্ছি। তারপর যে থাকলো নিচের অংশটুকু, সেটুকু আমরা কামিজের সাইড পাড়া যেভাবে সেলাই করি সেমভাবে সেলাই করে নিলেই হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন কিভাবে নায়রা ফ্রকের সাইডগুলো সেলাই করতে হয়। এখন দেখুন এই ফাড়ার অংশে সেলাই করব। দেখুন এইভাবে কাপড়টিকে নিয়ে এসেছি। যেইভাবে আমরা কামিজের ফাড়ার অংশে সেলাই করি বা কামিজের সাইড যেভাবে সেলাই করি সেমভাবে এখানে সেলাইটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখুন এখানে ব্যাগ স্টিক দিতে হবে ডাবল করে। আবারও আমি ভাঁজ দিয়ে দিয়ে একদম নিচের দিকে সেলাইটি দিয়ে শেষ করব।
যারা এই পর্যন্ত আমার সাথে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেশ বিদেশ থেকে আঙ্কেল আন্টি আপু ভাইয়ারা সবাই দেখেন। অনেক আমার এখানে অনেক ভাইয়ারা বেশি দেখেন, এরকম আসে আর কি। তো যাই হোক, জানি না হয়তো বা ভাইয়াদের আইডি দিয়ে আপুরাও শিখতে পারেন, এরকমও হতে পারে। যাই হোক, অনেক হ্যাঁ, আপু ভাইয়ারা কিন্তু আমার ভিডিও দেখেন, অনেক দেশ বিদেশ থেকে দেখা হয়। তো আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিচের অংশে আমি সেলাইটি দিচ্ছি। আবারও বলছি, যারা বোঝেন নাই রিপিট করে দেখবেন। দেখুন নিচের অংশে দোনোটা আমি সেলাই একইভাবে একই নিয়মে দিয়ে দিব। এখানে এইভাবে করে এই সাইড থেকে ধরে দেখলাম যে সমান আছে কিনা। সমান থাকার পর এইখানে আমি কম করে ভাঙলাম, একটু কম হবে এই জন্য চিকন করে ভাঁজটি দিয়ে সেলাইটা শেষ করলাম। এখন কিন্তু শুধু হাতা লাগানো বাকি আছে। তো হাতার অংশে আমি হচ্ছে প্রথমে লেস লাগাবো, কুচিটা আমি পরে দিব। তো দেখুন এই যে আমি এখন কিন্তু লেসটি লাগিয়ে নিচ্ছি। এখানে পুঁতি আছে, বড় বড় পাতি পুঁতি এরকম আছে, এই জন্য আমি এখানে সেলাইটি সাবধানের সাথে আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছি, যেন পাতিগুলোও না ভাঙে, মানে পুঁতিগুলো যেন না ভাঙে। আর এই যে সেলাইটি দিয়ে দিলাম, ঠিক আছে। সব দিক খেয়াল করে সেলাইটি দিতে হবে। যদি পাতিগুলো ভেঙে যায় তাহলেও সমস্যা হবে, আর যদি মেশিনের উপর উঠে শুয়ের উপর পড়ে তাহলে সুইটাও ভেঙে যাবে। এই জন্য সব দিক খেয়াল করে সেলাইটা দিতে হবে। দেখুন এখন আমি হাতার মুখের অংশে সেলাইটি দিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ভিডিওটি দেখতেছেন তাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক দিতে বলে গেলে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে শেয়ার দিয়ে দিবেন। দেখুন হাতাটিকে আমি কমপ্লিট করার পর সেমভাবে দোনোটা হাতাই সেলাই করে নিয়ে এখন হাতাটিকে জয়েন করা দেখাবো। এইভাবে হাতার অংশটি ভাঁজ করে রেখে ভাঁজ পিটে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে এই নিচের সাইড থেকে সেলাইটি দিয়ে দিব। এরকমভাবে গোল করে এই সেলাইটি দিয়ে দিলেই কিন্তু হাতা লাগানোটা হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। হাতাটিকে আমি সেলাই দেওয়ার পর ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আর ডাবল সেলাই দেওয়ার পর আপনাদের ভাঁজ পিট করে দেখিয়ে দিব। দেখুন এই যে ডাবল করে কিন্তু আমি সেলাইটি দিচ্ছি, আর সেমভাবে দোনোটি হাতা সেলাই করে নিব। দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে হাতার জয়েন্টটি, তাই না? আর এই হাতাটি পরলে বড় ছোট সবাইকেই কিন্তু কিউট লাগে, তাই না? দেখুন এরকম হবে হাতাটি, তবে এটা আরও শর্ট হবে, আমার হাতে আর কি আসে না তাই। এখন দেখুন কতটা ঘের এবং সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
মিলা তাল মিলায় বহে, তাল মিলায় বহে, ওই বাইরে থেকে।
কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
হুম,
সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব।
ওইটাই।
এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।